পোস্টার ঘিরে চাঞ্চল্য পোলবার জোড়া অশ্বত্থতলা এলাকায়। রাত পোহালেই তৃণমূলের একুশে জুলাই শহীদ সমাবেশ কলকাতায়। তৃণমূলের পক্ষ থেকে চলছে তার জোর কদমে প্রস্তুতি জেলায় জেলায়। শনিবার সকালে পোলবার জোড়া অশ্বত্থতলা এলাকার বাসস্ট্যান্ডে পোস্টার ঘিরে চাঞ্চল্য। সেই পোস্টারে লেখা রয়েছে, যারা একুশে জুলাই ডিম ভাত খেতে যাচ্ছে কলকাতায় তারা অবশ্যই নিজেদের ইন্স্যুরেন্স করে বাড়ি থেকে বেরোবেন। এই পোস্টারের কথা জানাজানি হতেই এলাকায় জড়ো হয় তৃণমূলের কর্মী সমর্থকরা। সেই নিয়েই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে পোস্টার কাদের পক্ষ থেকে করা হয়েছে তার দায় স্বীকার করা নেই পোস্টারে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি মনোজ চক্রবর্তী। তিনি বলেন, এই কাজ বিজেপির, তবে আমরা এইসবে ভয় পাচ্ছি না।
তৃণমূল কংগ্রেসের ইন্স্যুরেন্স লাগে না। মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলার মানুষকে ইনসিওর করেছে, তাদেরকে জায়গা দিয়েছে, তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করেছে। আজকে যারা আহাম্মকের মধ্যে তারা কাজ করেছে, তারা রাতের অন্ধকারে কাজ করেছে। তৃণমূল কংগ্রেস বা যুব কংগ্রেসের সভানেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা লড়েছিলেন মানুষের গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবিতে এবং সতীত্ব পরিচয়পত্রের দাবিতে, সেটা আজকে শুধু তৃণমূল কংগ্রেস নয়, সারা ভারতবর্ষের মানুষ তার সুরাহা পাচ্ছে। মানুষ সতীত্ব পরিচয়পত্রে ভোট দিচ্ছে এবং তার অধিকারকে সুনিশ্চিত করেছে। যারা কাজ করেছে তারা যদি তৃণমূল কংগ্রেসকে ইন্স্যুরেন্স করতে যায়, আমরা ঘুরিয়ে তাদের ইন্স্যুরেন্স করছি, সেও উপকৃত ব্যাপারটা। হ্যাঁ, এরা তো রাতের অন্ধকারে বিজেপি সহ বিরোধী দলগুলো তারা ভয় পেয়েছে বিগত নির্বাচনের ফলাফল দেখে এবং উপনির্বাচনের ফলাফল দেখে। তাদের অস্তিত্ব এখন সংকট। রাজ্যের বিজেপি স্তরে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসছে। একটা শ্রেণীর মানুষকে বাদ দিয়ে তারা পশ্চিমবাংলায় থাকতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই চলছে। আমাদের এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব সবাই যে যাকে ভালোবাসেন সবাই কিন্তু একসঙ্গে আমরা এই ঘটনা।
অপরদিকে শাসক দলের তোলা অভিযোগ অস্বীকার করে বিজেপির নেতৃত্ব। হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ রাও বলেন, এইসব তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব, শুধু শুধু বিজেপিকে দোষারোপ করে লাভ নেই।
বিজেপির তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই ধরনের পোস্টার দেওয়ালে সাটাতে যাবে। সারা সপ্তগ্রাম তৃণমূলের গোষ্ঠীকন্দলে ভরা, তাদেরই একটা অংশ হয়তো দেওয়ালে এই ধরনের পোস্টার সেট দিয়েছে। আজকে বিজেপি নিজের কর্মসূচিতে ব্যস্ত, একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ বিজেপির নিজস্ব কর্মসূচি রয়েছে। তো সেই দিকগুলো নিয়ে বিজেপি ভাববে না এদের এই ধরনের পোস্টারগুলো নিয়ে বিজেপি মাথা ব্যথা করবে? ওইখানে যে সকল মানুষগুলো আছে তাদের ভোট দিতে দেয়নি এরা, হতে পারে তাদেরই একটা অংশ আজকে এই ধরনের পোস্টার সাটিয়ে দিয়েছে।
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।